এই অনুষ্ঠানটি সঠিকভাবে পরিচালনা করার জন্য অধ্যক্ষ মহোদয় এবং উপাধ্যক্ষ মহোদয়কে যখন যেটা বলেছি তারা সেটা মেনে নিয়েছেন, এজন্য তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে যে কথা না বললেই নয়, তোমাদের হাতে আজকে যে ফুল রয়েছে, এই ফুলটি আজকে ভোর সকালে যশোরের গদখালি যেয়ে নিয়ে আসা হয়েছে তোমাদের জন্য। এবং এই কমিটিতে আমাদের শরীফুল স্যার এবং আমাদের রিয়াজুল স্যার, তারা এই কমিটির কেউ না, কিন্তু আমরা অনুরোধ করেছি শুধু তোমাদেরকে ভালোবাসে বলেই ওই ভোর সকালে আমার সাথে গিয়েছে, যে তারা ফুল নিয়ে এনে ব্যবস্থা করেছে, এজন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তখনই বলেছিলাম আজকে তোমাদের জন্য একটা স্মরণীয় দিন, এমনকি আমাদের জন্য একটা স্মরণীয় দিন। তবে তোমাদের জন্য স্মরণীয় দিন এটা বিশেষ কারণে, কারণ এভাবে প্রতি বছর যখন অনুষ্ঠান হয় তখন কোনো কোনো শিক্ষার্থী আছে যে এই অনুষ্ঠান থেকে তার জীবন বদলে নেওয়ার মতো একটা পণ বা প্রতিজ্ঞা সে করে ফেলে। আজকে তুমিও তোমার জীবন বদলানোর জন্য একটি প্রতিজ্ঞা করতে পারো। কিভাবে? আমি বলছি, ঠিক এই মুহূর্তে তোমরা যখন এই সুন্দর আলোর নিচে, ফ্যানের নিচে, দারুণ একটা পরিবেশে, চমৎকার একটা পরিবেশে বসে এই অনুষ্ঠানকে উপভোগ করছো, ঠিক এই মুহূর্তে হয়তো তোমার বাবা মাঠে কোনো এক ক্ষেতে অক্লান্ত পরিশ্রম করছে, তার শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে। হতে পারে তোমার বাবা হয়তো পিচ ঢালা কোনো ভাঙাচোরা রাস্তায় ভ্যানটাকে অনেক কষ্ট করে টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে। হতে পারে তোমার বাবা হয়তো কোনো মিল কলকারখানায় অমানসিক পরিশ্রম করে তার শরীরের যে রং, সেই রংটাকে কালো করে ফেলেছে। হতে পারে তোমার বাবা কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, সেখানে বসের চোখ রাঙানি সহ্য করছে শুধুমাত্র তোমার বা তোমাদের জীবন যাতে সুন্দর হয় এ কারণে। আমি প্রায়ই আমার ছেলে মেয়েদের বলি, আমি হিসাব করে দেখেছি এই কলারোয়া সরকারি কলেজে বা কলারোয়াতে যে সমস্ত ছেলে মেয়ে লেখাপড়া করে তাদের প্রতিজনের পেছনে তার বাবার প্রতি মাসে খরচ হয় কম পক্ষে 15 থেকে 20 হাজার টাকা। আমরা বাবাদের কাছ থেকে নেই তাই বুঝি না, হিসাব করে দেখবে একদিন। তুমি হিসাব করে দেখবে, তোমাকে যদি তোমার বাবা এই কলারোয়া সরকারি কলেজ বা অন্য কোনো কলেজে না পাঠিয়ে যদি ঢাকার গার্মেন্টসে পাঠাতো, তাহলে তোমার হাত থেকে প্রতি মাসে উনি 10 থেকে 15 হাজার টাকা তার সংসারে নিতে পারতেন। তুমি একদিক থেকে প্রতি মাসে তার পকেট থেকে নিচ্ছ 15,000 টাকা, আবার তার যে তোমার মাধ্যমে 15,000 টাকা উপার্জন করার সুযোগ ছিল সেখান থেকেও তুমি তাকে বঞ্চিত করছো। অর্থাৎ সব মিলায়ে তোমার পিছনে প্রতি মাসে তার বিনিয়োগ 30,000 টাকার উপরে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিজের কাছে প্রশ্ন করে দেখো, এই 30,000 টাকা আমার বাবা প্রতি মাসে কেন আমার পিছনে বিনিয়োগ করছে? তিনি ভবিষ্যতে প্রতি মাসে আমার কাছ থেকে 30,000 টাকা নেবেন এই কারণে না। তিনি স্বপ্ন দেখেন তুমি একদিন তোমার নিজের পায়ে দাঁড়াবে, মানুষের মতো মানুষ হবে, গ্রামের দশজন, সমাজের দশজন, দেশের দশজন তোমাকে চিনবে। শুধু এই স্বপ্ন দেখে এই বিনিয়োগ তিনি কিন্তু তোমার পিছনে করছেন। নিজের কাছে প্রশ্ন করে দেখো, যে স্বপ্ন নিয়ে তিনি তোমার পিছনে এই বিনিয়োগ করছেন, সেই স্বপ্ন পূরণ করার জন্য তোমার যতটা সিরিয়াস হওয়া দরকার, যতটুকু অধ্যবসায়ী হওয়া দরকার, তুমি কি ততটা সিরিয়াস? তুমি কি ততটা অধ্যবসায়ী? তুমি কি তোমার সেই দায়িত্ব সত্যি সেইভাবে পালন করে চলছো? যদি পালন না করে থাকো, যদি প্রশ্নের উত্তর আসে না, আমি তো সেটা করছি না, তাহলে আজকের দিন হচ্ছে শপথ নেওয়ার দিন। পরিবর্তন চাই, পরিবর্তন। কিসের পরিবর্তন? জীবনের পরিবর্তন। তোমাকে শপথ নিতে হবে, I want to do something that can change my life. I want to do something that can change my family. I want to do something that change my society. I want to do something that can change my country. আমি এমন কিছু করতে চাই যার মাধ্যমে আমার জীবন পরিবর্তন হবে, আমার পরিবারের জীবন পরিবর্তন হবে, আমার সমাজের জীবন পরিবর্তন হবে, এমনকি আমার দেশ পরিবর্তন হবে। এই প্রতিজ্ঞা যদি আজকে এখান থেকে নিয়ে যেতে পারো, তাহলে আজকের এই অনুষ্ঠান তোমার জন্য সফল, সার্থক। সাথে সাথে আমরাও আয়োজন করে সফল হব, সার্থক হব। বেশি কথা বলবো না। পরিশেষে তোমাদের সবার জীবন সুন্দর হোক, সফল হোক, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।